হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চকলেট লাভার যারা আছে, যারা চকলেট কেক খুবই পছন্দ করে, তারা তো এটা চোখ বন্ধ করেই খেয়ে ফেলবে। এই কেকটা বানাতে আমার তিনটা ডিম লাগবে। আমি ডিমের কুসুমটা নিয়েছি, সাদা অংশটা আলাদা করে রেখেছি। এখন দিয়েছি এক কাপ ময়দা, হাফ কাপ কোকো পাউডার, এক টেবিল চামচ বেকিং পাউডার। সবকিছু ভালোভাবে চালনি দিয়ে চেলে নিব। এখন দিব হাফ কাপ চিনি আর এক কাপ দিয়েছি লিকুইড দুধ। এখন সবকিছু ভালোভাবে একটা উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। এখন দিব এক চিমটি লবণ। এক চিমটি লবণ দিলে কেকের ব্যালেন্সটা খুব ভালো হয়। এখন দিয়েছি হাফ কাপ রান্নার রেগুলার তেল। ভালোভাবে মিশিয়ে একটা সাইড করে রেখে দিয়েছি। এদিকে যে ডিমের সাদা অংশটা আছে আমি সেটা ভালোভাবে বিট করে নিব। বিট করে ফোম বানিয়ে নেব। প্রপারলিভাবে আমার ফোমটা কিন্তু রেডি হয়ে গেছে। যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম তার সাথে কিছুটা ফোম নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দিব। এখন আমি সবটুকু ফোম ব্যাটারের সাথে মিশিয়ে নিব। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এভাবে ফোম মিশালে যে ফোম বসে যাবে এরকম কোনো ভয় নেই। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার মেশানোর কাজটা হয়ে গেছে। আমি এরকমের ওভেনে ট্রে দিয়ে এই কেকটা বেক করব। সবটুকু দিয়ে একটা কাঠি দিয়ে এভাবে করে দিয়েছি, একটু ট্যাপ ট্যাপ করে দিয়েছি। আমার কেক কিন্তু রেডি হয়ে গেছে। আমি কেকটা বের করে তারপরে এখানে চকলেট দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো এই সাজানোর কাজটা আমি এভাবে দিয়েছি, আপনারা আপনারা পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। তারপরে উপরে দিয়েছি হোয়াইট কালার চকলেট চিপস। এটা দিলে কিন্তু কেক খেতে আরো বেশি মজা লাগে। এখন আমি এটা পিস পিস করে কেটে নিব। আমি স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি, আপনারা আপনাদের চয়েস অনুযায়ী কেটে নিতে পারেন। আমার কেকটা কাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই কেকটা একটা ফ্রিজে উঠিয়ে দেখাচ্ছি। এই কেকটা এতটাই সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে, আর এতটা মজা, চকলেটের ফ্লেভারটা তো আছেই, সেটা বলে বোঝানোর কিছু নেই। আমার রেসিপি ফলো করলে আপনারাও এভাবে সফট কেক অনায়াসে বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এটা কিন্তু পারফেক্ট একটা কেক। আমরা বাহিরের কেক বাচ্চাদের খেতে দেই, ওটা তো অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়। তাই আমরা যদি বাচ্চাদেরকে বাহিরের কেক না খাওয়াতে চাই, তাহলে কিন্তু এই কেকটা বাসায় খুবই অল্প সময় অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে পারফেক্টভাবে বাসায় স্বাস্থ্যকর পরিবেশে বানিয়ে নিতে পারি। এই ছিল আজকের মতো। আল্লাহ হাফেজ।